মাস্টারি একাডেমির সহায়তা নিয়ে কলকাতার উপকণ্ঠে বিমানবন্দর লাগোয়া অঞ্চলে অ্যাক্টিং, মডেলিং, ডান্স এবং অ্যাঙ্কারিং সংক্রান্ত বিভিন্ন মেয়াদী সার্টিফিকেট কোর্স শুরুর কথা ঘোষণা করল চ্যাটার্জী প্রোডাকশন হাউসের অন্যতম কর্ণধার অরিন্দম চ্যাটার্জি। মাস্টারি একাডেমির ব্যবস্থাপক নির্দেশক শুভরঞ্জন সাহা, অভিনেতা হিমাদ্রি দাস, অভিনেত্রী সোমা চক্রবর্তী, প্রযোজক বিজয় গোয়েল এবং নির্দেশক গৌতম সাতভাইয়ার উপস্থিতিতে বৃহস্পতিবার সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে অরিন্দম চ্যাটার্জি জানিয়েছেন, মাসিক পাঁচ হাজার টাকা ফিজের বিনিময়ে প্রতি বিভাগে পনেরো জন ছাত্রছাত্রীকে হাতে কলমে প্রশিক্ষণ দেবে চ্যাটার্জী প্রোডাকশন হাউস। অরিন্দমবাবু আরও জানিয়েছেন, কোর্স চলাকালীন ছাত্রছাত্রীদের সাম্মানিক সহযোগে কাজেরও সুযোগ দেওয়া হবে।
এখানে বা আমরা যারা উম, যাদের ফ্যাকাল্টি পেয়েছি তারা খুবই স্বনামধন্য অভিনেতা এবং তাদের অনেক বছরের অভিজ্ঞতা আছে। তো আহ, যারা স্টুডেন্টরা আসবে তারা নিশ্চয়ই আহ, তাদের কাছ থেকে যে অভিজ্ঞতা তাদের আছে সেটা থেকে তারা খুব সুন্দর শিখতে পাবে। তো শেখার পরে নিশ্চয়ই অবশ্যই তাদের প্রতিভা থাকলে তারা তো চান্স পাবেই। বড় মানে ছোট থেকেই তো সবাই বড় হয়। তো আমরাও আশা করব যে এখানকার স্টুডেন্টরা অনেক উন্নতি করবে, অনেক জায়গায় যাবে।
এখনকার সিরিয়াল ছবি এগুলোর টেকনিক্যাল ব্যাপারটা এত মডার্নাইজ হয়ে গেছে, এরা নতুন তো ঘাবড়ে যাবে, পারবে না। তো সেই জায়গা থেকে ইনস্টিটিউশনগুলো গড়ছে, সেই ইনস্টিটিউশনে তারা আসছে এবং কোনো কাজটাই তো টাকা ছাড়া হয় না, কাজে কাজেই তাদেরকে টাকা দিচ্ছে, আমাদের মতো ফ্যাকাল্টিদের রাখছে, আমরা গ্রুমিংটা করাচ্ছি। এইভাবেই চলছে বা এইভাবে চলবে।
চ্যাটার্জী প্রোডাকশন হাউসের তরফ থেকে জানানো হয়েছে, পাঁচ বছরের ওপর থেকে পঞ্চাশ বছর পর্যন্ত যে কোনো নর নারী প্রশিক্ষণ কেন্দ্র থেকে প্রশিক্ষণ নিতেই পারে। Bureau report, channel ten.